আমাদের বিজয়নগরবাসীর উন্নয়ন দেখতেছেন, এই যে এরকমভাবে উন্নয়ন হচ্ছে। সবাই খুব দেখেন আমাদের বিজয়নগরবাসীর উন্নয়ন।
সিএনজি ঠেলতাছে জোরে।
এই যে সিএনজি পানি নেমে নেমে চালতাছে, এটা হলো আমাদের বিজয়নগরবাসীর উন্নয়ন।
আরো আরো ওইটা
আরো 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 এটা টান না যাইলে যেতে পারতো না কাহা।
এটা লেগেছে গা।
তো এটাও লাগছে, এটাও ইঞ্জিন বন্ধ হয়েছে সেন্টার ফ্যামিলি লেগে। তো আমি মনে করি যে তো আমাদের উন্নয়নগুলো এই যে এটা পানি তো সবসময় থাকবো কা, সবসময় তাইব, আপডেট দিব।
আর
তো কত এমপি মন্ত্রী কত কোটি কোটি টাকা নির্বাচন খরচ করছেন, তো সবার কাছে কই লাখ 2 লাখ টাকা রিট লাগবো, আইনা ফালাই দেয়া জায়গাটা একটু আমরা চলার মতন ব্যবস্থা করে দেন। দোয়া করুম, দোয়া করুম আপনার ঘরে জি হোক ফুত হোক নেতা ফুটের কাছে। এই যে অবস্থা, ও টেলো রে টেলো টেলো, দেশ উন্নয়ন হইব। এই যে টেলা দিতেছে চার বেটা নাইমা পানিতে, বাথরুমের পানি, পানি ওই ওই বাথরুম দেখছি রে, ওই আবার ওই কোন বাথরুম, বাথরুমের পানি। তো বাথরুমের পানির মধ্যে নাইমা আরো জোরে এইভাবে মারতাছে। আরো তুমি তুমি লাগবা লাগবা লাগবা, একটা টান দিবে, একটা উঠতে যাবে দাদা,
নো করতে গেলে আরে হ্যাঁ
নিচে রে বলে যায় না। উন্নয়ন, এটা হইলো আমাদের বিজয়নগরের উন্নয়ন, মিলন বাজারের উন্নয়ন, মিলন বাজারের বাসী উন্নয়ন। একটা ইঞ্জিন স্টার্ট লো না তুমি, ফু দিলে কাম তাহলে ডেকা ডেকা সাইড করবো। প্রচুর উন্নয়ন।
মানে।
এই যে এই বেটা পাওয়ার আছে, ট্রেন নিয়ে করছে উন্নয়ন।